না না, আমি আগুন ধরিয়ে দেবো এই সংসারে, পুরো আমি আগুন ধরিয়ে দেবো। আর একটা বার ডাকবো, যদি সাড়া দেয় তো ভালো, না হলে ওর ব্যবস্থা আমি করবো। বলি কই রে, কোথায় গেলি রে?
এই এই তো পায়খানায় বসে আছি রে।
কি হয়েছে? তুই পায়খানায় ঢুকে বসে আছিস? এই তুই কার বলে ঢুকেছিস বল, তুই কার বলে ঢুকেছিস বল?
হ্যাঁ, এই পায়খানায় ঢুকবে কেউ কারোর বলে ঢুকবে নাই।
এই দেখ, তুই বেরোবি কি বল? আর তুই যদি না বেরোস, ওই পায়খানায় ঢুকে তোর মুন্ডু আমি গুঁজে দেবো।
ও আমার ভালোবাসার ময়না পাখি, ও আমার ভালোবাসার তোতা পাখি, করে শুধু জ্বালাতো।
কি হয়েছে? আমি তোকে জ্বালাতন করি? এই আমি তোকে যদি জ্বালাতন করে থাকি, তোকে যদি জ্বালাতন করে থাকি, তুই আমার কি করবি বল?
আমি হাইকোর্টেতে মামলা করব পুরুষ নির্যাতন।
ও লাউটু, তুমি আমার নামে মামলা করবে আর আমি তোমার ছেড়ে দেবো? তুমি আমার নামে মামলা করবে?
হ্যাঁ আমি করে যাবো, কোর্টে কি বলো জজ সাহেব, আমার বউ আমার দুবেলা শান্তি হবে পায়খানা করতে দেয় না।
এই দেখ, তোর সাহস থাকে তুই বেরিয়ে কথাটা বল।
আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন। আমার ভালোবাসার ময়না পাখি, আমার ভালোবাসার তোতা পাখি করে শুধু জ্বালাতো।
এই তুই বেরো,
আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন।
এই তুই বেরো, তুই মামলা করবি তো তোর ব্যবস্থা করবো। তুই আয়, তুই আজকে এসে কথা বল, তোর দেখ ভেলকি নাচ দেখাচ্ছি। ভাই আয় আয়, এই শোন, পোষা দেখ।
এই তোর কি হয়েছে কি? তোর কি হয়েছে কি? একেবারে পাগলা পায়খানা, তোর কি হয়েছে কি?
এই তা মানুষ কতক্ষণ পায়খানা ঢুকে বসে থাকে রে?
ওই পায়খানা কতক্ষণ হবে না হবে কি করে বলতে হবে?
আরে তুই এদিকে ভিতরে ঢুকে বসে আছিস, আর তোর মা বাইরে যা কীর্তি করে বেড়াচ্ছে, আমি কারোর কাছে কান পাততে পারিনি।
কে মা কি বাইরে ডান্স হাঙ্গামা করছে?
ডান্স হাঙ্গামা করতেছে? তোর মা ডান্স হাঙ্গামা করবে কেন রে?
তাহলে
তুই তো জানিস আমার একটু অনলাইনে ভিডিও করার অভ্যেস আছে, তাই নিয়ে তোর মা পাড়ার লোকেদের কাছে এত আমার নামে বদনাম করেছে, আমি কারোর কাছে মুখ দেখাতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তা তুমি যদি একটা বাড়ির বউ হয়ে রাতে যদি মোবাইলে ব্যস্ত থাকো, তা কোন শাশুড়ি তার খারাপ বলবে না?
ও বাবা, এর মার কথা বলেছি বলে এর গায়ে পুরো ফোসকা পড়ে গেল তো।
হ্যাঁ ফসকা পড়বে তো, কারণ মা তো আমার।
ও এবার বুঝতে পারছি, তুই পুরো তোর মার মতো হয়েছিস।
তা কি বুঝতে পেরেছি?
বলছে তোর কোনো কথা বলতে হবে না। রান্নাঘরে রান্না করতে করতে বৌমার সব কথা শুনে আমি উঠে এসেছি। এই তরকারি পড়া পুরো গরম খুন্তি হাতে করে চলে এসেছি। তা হ্যাঁ গো বৌমা, তোমার একটা কথা বলি, তুমি তো একটা বাড়ির বউ নাকি? তা তুমি এ পাড়ায় কথা বলতো তার ও পাড়ার লোক শুনতে পাচ্ছে?
এই দেখ, তুই আর নাক নাড়িনি, তুই চুপ কর।
তুই তুই করতেছো কা?
তোর
না তুমি তুই তুই করতেছো আমি তোমার শাশুড়ি, তোমার মায়ের মতো তুমি তুই তুই করতেছো।
তো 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 হ্যাঁ,
একটা বয়স্ক মানুষদের মেনে গুনে চল।
এ কে রে? ও নাকি আমি সম্মান করব। সত্যি কথা বলতে আমি কোনোদিন আমার বাবা মাদের সম্মান করি না জানো, সবসময় তাদের সাথে তুই করে কথা বলি।
আচ্ছা,
আর এ কোথাকার কে? ভাতারের মা।
এই তুমি কি আরম্ভ করছো কি?
তুই কি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, চোখ
এই তোমার কিছু ব্যাপার হবে? এই তোমার কি হবে?
ভালোবাসার বিচারেতে দোষ দেব কারে, বউ শ্বশুরের বিবাদ এখন প্রতি ঘরে ঘরে। ভালোবাসার বিচারেতে দোষ দেব কারে, বউ শ্বশুরের বিবাদ এখন প্রতি ঘরে ঘরে। প্রতিবাদ করতে গেলে, প্রতিবাদ করতে গেলে অপরাধী হই তখন।
কি হয়েছে?
দাদা, আমরা যদি বউকে যদি বেশি ভালোবাসি তা সবাই আমাদের কি বলে, এই ছেলেটা পুরো মাগির ভেড়া। সে মতো থাকার জন্য যদি আমার মাকে যদি বেশি ভালোবাসি আর বউয়ের কাছে যদি আমরা কিছু চাইতে যাই, তা বউ আমাদের কি বলে, তা তুমি আমার কাছে এলে কেন? মার যদি এত ভালোবাসো তা তুমি তোর মায়ের কাছে যাও। আমার বউয়ের ভালোবাসলে আমার মায়ের ডাক, আর মায়ের ভালোবাসলে আমার বউয়ের ডাক। আর যত দোষ এই পুরুষ মানুষের, সেই জন্য চিন্তা ভাবনা করছি আমি আর কিছু করবো না। সেই জন্য চিন্তা ভাবনা করছি আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন।
এই দেখ, আমি যে ওকে সম্মান করবো, ও কি করে বলতো?
এই বাড়ির সব কাজ করো, তুমি কি কাজ করো? কি?
হ্যাঁ, কি করে রে? হয়তো সকালে উঠে একটু রান্না করে, ঘর মোছে, ঘর ঝাড় দেয়, ঘরে জল আনে। সংসারে টুকিটাকি যা কাজ আছে তোর মা না হয় করে। কেন তোর মা কি কোনোদিন এসে আমার এই পা টিপে দেয়?
শোনো গো মায়েরা, তোমরা সব শোনো, বাসি বিছানায় শুয়ে থাকবে, বাসি কাজ ছাড়া থেকে রান্না খানা সব আমি করব। এবারে মহারানীর পা টিপতে হবে।
হ্যাঁ, দিতে হবে, হবে, হবে।
হ্যাঁ ঠিক তো হবে, হ্যাঁ ঠিক তো হবে। মা তুমি দাঁড়াও, আজকে যা কিছু করবো আমি, তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। তোমার কি হয়েছে বল?
তোর কি হয়েছে বলতো?
আমি তোর স্বামী, তুই আর তুই তুই করতেছি।
একটা চড়ে হৃৎপিণ্ড বাষ্প করতে পারে একদম। ভাতার ভাতারের মতো থাকবি, ভাতার কিরে মাগের মাথায় চড়ে কথা বলবি?
ভাই মুখের ভাষা দেখ না, তোকে আমি একা চলে, তোকে আমি একা চলে মা, তোকে একা চলে।
তুই কি করবি? তুই মারবি, তুই মারবি, তুই মারবি।
এই এই এই
দেখলে তো আমার কিভাবে মারলো, সবসময় এরকম অত্যাচার করে গো।
এই, আমি কি তোর মেরেছি?
ও বাবা, তা তুই মারবি কেন? তুই মারার আগে সব একসাথে তো আমার লেগে যায়।
তুমি জীবনে শুনিনি কেন? মার লাগে নাকি? মার লাগে শুনে আগে লাগে। তোর কি হয়েছে বলতো?
দেখবি যা হয় তাই করবো, ব্যবস্থা করবো।
ঠিক কি দেখবো? তা কি করবি? কি আমাদের কি ব্যবস্থা করবি?
দেখবি তো
এই ব্লাউজ ছিঁড়তেছি কেন?
ব্যবস্থা হবে,
ব্লাউজ ছিঁড়ে বলে কি ব্যবস্থা হবে?
খেলা হবে, মা বেটা খেলা হবে।
ব্লাউজ ছিঁড়ে বলে খেলা হবে।
বলে এই যে বৌমা, তুমি কি ভাবো কি? এই তুমি একলা খেলা দেখাতে পারো, আমি পারি না? এই আমি পারি
তুই কি করবি? তুই কি করবি? তুই কি করবি? তুই কি করবি?
মা মা মা, তা তুমি কার জন্য ব্লাউজ ছেঁড়াছিঁড়ি করতেছো?
ঠিক বলতেছি, আমি বা কার জন্য ব্লাউজ ছিটতেছি?
না তুই ছেড়, এবার হবে, যা হয় তাই করবো, ব্যবস্থা করবো।
তোমার কি হয়েছে বলতো? তা কি হবে কি? তা কি ব্যবস্থা করবে আমাদের?
তোদের বংশে ঘুঘু চড়াবো, তোদের বংশে পায়রা চড়াবো, তোদের বংশে মই চড়াবো, এই আমি বলে গেলাম।
বলছি না মা,
এই তোর তুই একটা কথা কান করে শোনায় ভুল পথে গেছি, ব্যবস্থা করবো, তোদের কি ব্যবস্থা করো, যা হয়নি তাই করবো, খেলা হবে, ঘুঘু চড়বে, পায়রা চড়বে, ময়ূর চড়বে, এই আমি বলে গেলাম।
এই করছে ওটা মেয়ে না জলহস্তি?
তোমার বৌমা বেলা ছেড়ে তো বলে গেল তোমার এই সাজের বাস্তে ঘুঘু চড়বে, পায়রা চড়বে, মরু চড়বে, আমার মনে হয় এই কলকাতার কালো কাক চড়বি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হে বাবা, তুই এক কাজ কর, দিনকালের ভাব খুব খারাপ, ও মাথা রাগি মেয়ে কোথায় কি অঘটন ঘটাবে ঠিক নেই। তুই এক কাজ কর, তুই বৌমার বাড়িতে ফিরিয়ে আন।
তোমার মাথা খারাপ হয়েছে, তোমরা দুজনে দুবেলা ঝগড়া করবো, আমি খালি সমাধান করবো, সেটা আমার পক্ষে সম্ভব নয়।
কেন বাবা? হ্যাঁ, তোর কাছে হাত জোড় করেছি বাবা, দিনকালের ভাব খুব খারাপ বাবা, ও মাথা রাগি মেয়ে কোথায় কি করবে তার ঠিক নেই। তুই যা, তুই বৌমার ফিরিয়ে আন।
তা ফিরে আনবো, তা ফিরে আনবো, তবে ঠিক আছে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তবে মনে রেখো মা, এই আমার লাস্ট আর এই আমার ফার্স্ট।
কি গো, সব ছেলে ছেলে করো, ছেলে ছেলে করো, আরে এমন ছেলে দেব গলায় বেঁধে মরো। হ্যাঁ, বেটা ছেলে না হলে সারাদিন ঠাকুরের কাছে হত্যে পড়ে থাকবে, হে ঠাকুর আমার বেটা ছেলে হোক। ছেলে হবে, ছেলে বড় হবে, লক্ষ্মী প্রতিমার মতো ফুটফুটে বৌমা ঘরে আসবে, তার হাতের ভালো মন্দ সেবা পাবে। সেটি এখন আর হচ্ছে না। বর্তমান যা পরিস্থিতি, বৌমার হাতের ভাত কেন, জল পর্যন্ত কেউ পাবে পাবে না না।
মৃত্যু কয় প্রকার আজকে আমি দেখে দেবো, মৃত্যু কয় প্রকার আজকে আমি দেখে দেবো। নয় গলায় দড়িতে মরবো, নয় আমি জল ডিবে মরবো, নয় বিষকে মরবো। তা তোমরা কি ভাবছো আমার গলায় বোতল কেন? কারণ চিন্তা ভাবনা করছি যদি আমি গলায় কলসি দিয়ে জল যদি ডুব মারি আমি ভেসে উঠতে পারবো নি, কিন্তু জল যদি বোতল থাকে আমি টুক করে ডুববো আর টুক করে ভেসে উঠবো, কোনো অসুবিধা নেই। তবে আমি মরার আগে যারা আমার ঘনিষ্ঠ বন্ধু আছে ওদেরকে বলে যাও ভাই, তোরা আমার ফোনে আর কেউ কোনোদিন ফোন করিসনি। প্রথম আমি হেগোর কাছে ফোন করি, হেগো কি মনে হয় কোথায় হ্যাক দেখেছে, হেগো হেগো কোথায় হ্যাক দেখেছি রে হেগো। হ্যালো হেগো দা,
হ্যাঁ হগো বল, তুই বল।
হেগো দা শোন না, তুই আমার ফোনে আর কোনোদিন ফোন করিসনি।
আকি কেন রে দাদা?
তোরা তো ভালো ভালো মেয়েকে নিয়ে সংসার করছিস, আর আমার ভাগ্যে এমন একটা মেয়ে পড়েছে, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই রে দাদা।
আচ্ছা, হ্যাঁ মায়েরে, আচ্ছা মজার গল্প শোনালি রে। আমি ভালো ছেলে বলে এই মেয়ে নিয়ে ঘর করছি, নইলে কবে আমার গলায় দড়ি দিতে হতো।
আমি কার কাছে ফোন করেছি? এ তো আমার থেকে আরো বড় জ্বালায় জ্বলছে। না যে জ্বলছে জ্বলুক, আমার একটা ঘনিষ্ঠ বন্ধু আছে কেনা, ওই কেনার কাছে বলে যায় কেনা, এ তুই আমার কাছে আর কোনোদিন ফোন করিস নি। এই কেনা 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 রে, এর বাধা ভর্তি দে না, এর কাছে কি ফোন করে এক কেনা। হ্যাঁ কেনা বন্ধু, তুই কি করছিস?
এই কে এই দাঁড়া, আগে তোর বৌদির শাড়ি ব্লাউজ আর বেশি হাতটা ধুয়ে দি, তারপরে তোর সঙ্গে কথা বলবি।
কি তুই তোর বউয়ের শাড়ি বলা সব পরিষ্কার করছিস কেন?
তুই তো জানিস যে তোর বৌদি আইসিডিএস এর কর্মী, দুপুরবেলা বাড়ি যদি ফিরে দেখে ওই শাড়ি ব্লাউজ আর বেশি আর সব ভিজানো আছে, দুপুরবেলা আমার পাতে ভাত দেওয়া তো দূরের কথা, গরম ফ্যান নিয়ে আমার বুকে ঢালবে।
হ্যাঁ হ্যাঁ, এ কেনা বন্ধু, এটা রং নাম্বার দাদা, ফোনটা কাট। শালা আমি ভেবেছি আমি একা চলছি, আমার মতো তো আরো অনেকে চলছে। না যে চলছে চলুক, নিজের মাটাকে বলে যায়, মা তোমার একটা মাত্র ছেলে বিদ্যুৎ আর এই পৃথিবীতে নেই। মা আমার একটা মাত্র মা, তুই কেন জন্ম দিলি? হ্যাঁ হ্যালো মা।
এই খোকা, তুই কোথায় বাবা? বৌমাকে খুঁজে পেয়েছিস তো?
না তোর বৌমা তো খুঁজে পাইনি, আর তুমি আমার আর কোনোদিন খুঁজে পাবে না।
সে কি তুই ও কথা বলছিস কেন?
আমি তো নস্করদের পুকুর পাড়াতে জলে ঢুকে মরতে এসেছি।
হে বাবা, তুই ভুল করিস না, তুই আমার বংশের একটা মাত্র প্রদীপ, তুই ওখানে থাক, আমি এখনই আসছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, না হলে কিন্তু বংশের প্রতি নিভে যাবে। আর তোমরা কি ভাব পারো মৃত্যুর ভয়? মৃত্যু আমার ভয় নেই, কারণ আমি যদি মরে যাই উপরে ভগবান আমার বলবো, ওরে বোকা, যে মা তোর জন্ম দিল তুই সেই মাটাকে একা ফেলে চলে এলি, তুই এত বড় স্বার্থপর। সেই জন্য ভালো নিজে মরার আগে নিজের মাটাকে অন্তত আমি শেষবার দেখো। তো আমরা খালি বইয়ের খারাপ বলি, বই কিন্তু খুব খারাপ হয় না। আমার মৃত্যুর খবর আমার মা কিন্তু আসেনি, আমার ধরম মা ঠিক চলে গেছে। এই তো আমি, আরে এই তো আমি, আমি জানতাম তুই আর মৃত্যুর খবর শুনে থাকতে পারবে না, তুমি ঠিক চলে আসবে।
কি হয়েছে? আমি তোর মৃত্যুর খবর শুনে আমি তোর বাঁচাতে এসেছি।
হ্যাঁ, কারণ আমি তো স্বামী, আর স্বামী মানে তো ভগবান নারায়ণের সমান।
আরে আমার পঞ্চানন, আমি ভগবানের কাছে কবে তো দু হাত তুলে প্রার্থনা করছি, বলি ভগবান এর বুকে কবে মাটি উঠবে আর ও নাকি বাঁচাতে এসেছি।
তুই তাহলে আমার বাঁচাতে আসিনি, তা ব্যাগপত্র কোথায় যাচ্ছিস?
হ্যাঁ রে ওমা, তা যেটাই খুশি সেটা যাচ্ছি, তোর বলে যাবো কোথায় যাচ্ছি?
আমি তো স্বামী, তুই বলে যাবনি। দেখ সংসার করতে গেলে অনেক অশান্তি হবে, অনেক ঝগড়া হবে।
আচ্ছা ভালোবাসা।
তাছাড়া আমি তোর ভালোবাসা করে বিয়ে করছি, সে তো রাত হলে এক মশারির মতো দুজনের বাস।
হ্যাঁ রে, তোর বাস পোড়াচ্ছি।
আয় তুই একটু আদর করি, সব রাগ করে যাবে।
এই দেখ, একদম বারবার করবি নি, গায়ে হাত দিবি নি, গায়ে হাত দিবি নি একদম।
আরে আমি তোর একটু আমি আদর করি, অসুবিধা একটু আদর করলে সব বাস শোনায়।
হাত ছেড়ে বলছি, হাত ছেড়ে।
আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে, ওই পুকুরের জলে ভুল করে বাব নামিস না তুই এই পুকুরের জলে।
তা বলছিলাম স্যার, আপনার চোদ্দ গোষ্ঠী জলে ডুবে মরেছে, তা আমার জন্য কোনো লাভ আছে?
পুরো প্যার প্যার করে ঢুকিয়ে দেবো, তখন বুঝতে পারবে।
তা বলছিলাম স্যার, আপনার পোশাকের অবস্থা এমন কেন?
হ্যাঁ, আরে সবে স্নান করতে যাচ্ছিলাম, হঠাৎ বড়বাবু ফোন করে করে জব্দ।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ বলছে চলো আসামি ধরতে যেতে হবে, হাতের কাছে যা ছিল নিয়ে ছুট মেরেছি।
হ্যাঁ তা বলছিলাম স্যার, মানে এটা কোনো গন্ডগোল হচ্ছে না, এটা হচ্ছে আমার একটু বউ, আমি একটু আদর করছিলাম।
হ্যাঁ, আদর করার জায়গা পাইনি, আমার সঙ্গে থানায় চ, গরম তেলে ফেলে ভালোভাবে স্পেশাল ভাবে আদর করে তোর ঘরে পাঠিয়ে দেবো।
আরে এটা পরের বউ না নিজের বউ, আমি একটু আদর করছিলাম, এটা গন্ডগোল নয়।
নিজের হোক আর পরের হোক, তুই যা অপরাধ করে যাও নিজের বলতেও ঘৃণা করছে।
তা অন্যায়টা কি?
সর, কানে কানে বলবো না, সবাই শুনিয়ে বলবো।
না স্যার, সকলের সামনে বলার দরকার নেই, আগে আমার কানে কানে বলুন, তারপরে না সকলের সামনে বলবেন।
ঠিক আছে, তুমি শক্ত হয়ে দাঁড়াও, আমি যাচ্ছি। ঠিক রুচ্ছি কেন? সরে আয়। কানের খোলটল ক্লিয়ার?
একদম পরিষ্কার।
সরে আয় দেখি। হে, মনে হচ্ছে গ্যাস আসতেছে।
হ্যাঁ কদিন কি হয়েছে, খালি রস হয়েছে।
ফিনাইল আর তারপিন আর গোবরের জল ফাইল করে ঝাড় মারবি মনে করে।
আচ্ছা ঠিক আছে, মারা হবে। আচ্ছা।
তাহলে শুরু করতেছি।
হ্যাঁ
না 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 না,
না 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 না, এটাকে বুঝবে না।
বুঝতে পারিনি? সপ্তাহে দাঁড়া, ফের যাচ্ছি। তুমি ঠিক রোনি, প্রশাসন আছে, সরে এসো। না ভয় নেই, প্রশাসন আছে, ভয় পাও না, সরে এসো। গরমের সময় গায়ে গায়ে এসো। তাহলে শুরু করতেছি।
হ্যাঁ স্যার।
গুঁজে দি।
হ্যাঁ
না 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 না। এবারে মনে হয় গেছে।
এ তুমি কি করেছো? তুমি তো যা কাজ করেছো কোনো স্বামী তার স্ত্রীকে কোনদিন বিশ্বাস করবে না, ভালোবাসবে না। ভেবেছিলাম আমার অপরাধের কথা বলছিলাম স্যার, সকলের সামনে বলার দরকার নেই, আর দেরি করবেন না, আপনি আমাকে এখনই।
হ্যাঁ চলো।
আরে এই যে বাবু পুলু, তা আমার ছেলের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এটাকে নিজের তো
আমার ছেলে কেন, তোমার কি কোনো সন্দেহ হচ্ছে?
মা থেকে ছেলে শরীর হাই ফাই।
সন্দেহ? খোকা, পুলিশ তোকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
কেন, তোমার ছেলে বড় অপরাধ করেছে বলে তো নিয়ে যাচ্ছে।
খোকা, আমি জানি যে ছোটবেলা থেকে তুই কোনোদিন একটা পিঁপড়ে পর্যন্ত মারিসনি, তুই এমন কি অপরাধ করেছিস?
তোমার ছেলে পিঁপড়ে কি করে মারবে? তোমার ছেলে তো রাতে করে হাতি মারা ধরেছে।
খোকা,
মাগো, এই কথা তুমি সকলের সামনে জানতে চাও না, কারণ এখানে যত পুরুষ মানুষ আছে সবাই তো আমাকে বলে এই ছেলেটা পুরুষ জাতির কাছে কলঙ্ক।
খোকা, খোকা,
তাই নয় মা, এই প্রশ্ন তুমি আমাকে সকলের সামনে এইভাবে জানতে চেও না।
খোকা, তুই আমার মাথায় হাত দিয়ে বলতো বাবা যে তোর অপরাধটা কি?
থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন, আর আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ।
শুধু করেছি ধর্ষণ। তোমার বউ আমার নামে থানায় অভিযোগ করছে, আমি দিন দুপুরে শুধু বলাৎকার করেছি।
এই কথা বলতে তোমার লজ্জা করছে না?
তা লজ্জা করার কি করবো, সে তো আমি লজ্জার সম্মুখে দাঁড়িয়ে গেছি। তা মা কালী দিব্যি, তোমার যদি একবার আমি কাছে পাই, যেটুকু বাকি আছে সেটুকু করে দেবো। থানায় গিয়ে থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন, আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ।
স্যার আপনি এখনো দাঁড়িয়েছেন?
আউ
ওকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যান।
এই অপরাধ করার বড় বড় গল্প দিচ্ছি।
হ্যাঁ স্যার। আরে না স্যার,
আরে এই মুহূর্তে আমার সঙ্গে থানায় চল।
কত ধানে কত চাল বোঝাবো তোকে।
এটা সাদের যৌবন হচ্ছে নিলাম খুলে ফেসবুকে।
এই, তুমি সব কি কথা বলছো?
দাদা, একটা বাড়ির বউ যদি ফেসবুকে ছবি ছেড়ে যদি নাচানাচি করে, সে ছেলেরা কি লিখছে? কেউ লিখছে বিউটিফুল, কেউ লিখছে ভেরি নাইস, আবার কোনো কোনো ছেলে লিখছে বৌদি তুমি ভারী হট, আজকে রাতের জন্য তোমার ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
জঘন্য কাজ করলি কেন নিজের বউয়ের সাথে?
ও স্যার, এ অনলাইনে ব্যস্ত থাকে, কাছে যায় না শুতে।
আউ দেখ বাবা, একটা কথা বলি, ভিতরের গল্প ভিতরে থাক, টেনে পাকা রাস্তায় আনিনি।
হ্যাঁ স্যার, বলতে স্যার, প্রত্যেকটা ছেলের তো ইচ্ছে হয় তার বউয়ের সঙ্গে একটু সুখে গল্প করতে।
বলো,
আমি যখন ওর কাছে যাই, ও তো মোবাইলে নেট খুলে খালি মোবাইলে ব্যস্ত থাকে। আমি তারা পুরুষ মানুষ, আমি ফাঁকা ঘরে খালি কি পিঠ ঘষবো?
কত ধানে কত চাল বোঝাবো তোকে।
সাদের যখন হচ্ছে নিলাম খুলে ফেসবুকে,
জঘন্য কাজ করলি কেন নিজের বউয়ের সাথে?
অনলাইনে ব্যস্ত থাকে, কাছে যায় না শুতে।
সুখের সংসার হবে মাটি, সুখের সংসার হবে মাটি, কখনো ভাবিনি এমন।
থানায় গিয়ে থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন, আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ। তুমি যা কিছু করছো ভাবনা চিন্তা করে করছো তো, কিন্তু ভুলে যেও না আমি কিন্তু তোমার স্বামী।
স্বাধীনভাবে বাঁচবো আমি তুই চলে গেলে।
আর বিধবা হবি না তুই আমি মরে গেলে।
মানে?
তুই নতুন করে আর কি করে সাজবি? আমি যদি মরে যাই তুই তো বিধবা হয়ে সাদা কাপড় পরে তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবি।
হ্যাঁ,
আইনের হাত থেকে তুই পাবি না রে হাই।
আর ভাগ্য দোষে হয়ে গেলাম আমি ধনঞ্জয়।
তাহলে তুমি স্বীকার করছো তুমি ধনঞ্জয়?
হ্যাঁ স্যার, আমি স্বীকার করছি। তবে স্যার একটা কথা বলি, ধনঞ্জয় কি প্রকৃত দোষী?
বলো,
স্বাধীনভাবে বাঁচবো আমি তুই চলে গেলে।
বিধবা হবি না তুই আমি মরে গেলাম,
আইনের হাত থেকে তুই পাবি না রে হাই।
ভাগ্য দোষে হয়ে গেলাম আমি ধনঞ্জয়।
সত্য মিথ্যা যায় না বোঝা, সত্য মিথ্যা যায় না বোঝা, এ যে বিদ্যুতের লিখন।
থানায় গিয়ে থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন, আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি।
কি ভাষণ মা,
চুপ, একদম চুপ। তোর এই মুখ থেকে তুই আমাকে কোনোদিন আর মা বলে ডাকবি না। মা, হ্যাঁ, আমার ভাবতেও খারাপ লাগছে যে তোর মতো একটা সন্তানকে আমি গর্ভে ধরেছি।
না মা না,
যদি কোনোদিন মানুষের মতো মানুষ হতে পারিস তাহলে আমার সামনে এসে দাঁড়াবি। তার আগে পুলিশ সাহেব, আপনি আপনি এখান থেকে নিয়ে যান। পুলিশ সাহেব, আপনি এখান থেকে নিয়ে যান।
ছি, তুই এত বড় একটা অপরাধ করেছিস, তোর নিজের গর্ভধারিণী মা তোকে ঘৃণা করছে। এই মুহূর্তে আমার সঙ্গে তুই থানায়
অন্যায় যখন করেছি আমাকে তো যেতেই হবে।
চলো।
তবে যাওয়ার আগে আচ্ছা নাটকের নাট্যমঞ্চে দাঁড়িয়ে আমি কিছু কথা বলতে চাই।
বলো।
যদি ভুল কিছু হয় বাড়ির সন্তান মনে করে ক্ষমা করো সবাই। আমি জানি এখানে আমার মতন অনেক ব্যক্তি বসে আছে যারা নিজের বউয়ের হাতে অত্যাচারিত, তারা তো লজ্জাটাকে নিবারণ করে এখানে বসে আছে, তারা কেউ প্রতিবাদ করতে পারে না। এর কারণ কেউ সংসার বাঁচাতে, কেউ নিজেকে বাঁচতে। তবে আজ আমাদের ভাবতে অবাক লাগে, আমাদের ঘরের বউ যদি পরপুরুষের হাত ধরে দশটা বছর চলে যায়, আর দশটা বছর পর ফিরে এসে যদি বলে, ওগো আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে মেনে নাও, মেনে নাও, মেনে নাও, আমাকে মেনে নিতে হবে। আমি ওই দশটা বছর কিভাবে থাকলাম, কিভাবে কাটালাম সেটা বড় কথা না, ও যে দশটা বছর পর ফিরে এলো সেটাই বড় কথা। কারণ আমাদের দুর্বলতা আমরা পুরুষ, আর ওদের স্বাধীনতা ওরা যে নারী। আজ আমাদের ভাবতে অবাক লাগে, আমরা আমাদের ঘরের বউকে যত ভালোবাসি না কেন, এমন ভালোবাসার কোনো মূল্যই নেই। তোমার ঘরের বউ যদি থানায় গিয়ে যদি একবার বলে, ওগো অফিসার, আমার স্বামী আমাকে ভালোবাসার নামে আমাকে বলাৎকার করছে, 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 সমস্ত ভালোবাসা এক নিমিষে ধর্ষণে পরিণত হয়ে যায়। আর ধর্ষণের অপরাধী হতে হয় আমাদের মতন পুরুষদেরকে, কারণ আমাদের দুর্বলতা আমরা পুরুষ, আর ওদের স্বাধীনতা ওরা যে নারী, যে নারী, যে নারী।
তুমি একদম চুপ করো। তবে তুমি একটা কথা কান খুলে শুনে রাখো, আমরা মেয়েরা ভাঙা সংসার জুড়তে পারি আর ভালো সংসার এক নিমিষে ভাঙতে পারি।
ওই, তুই একটা অপরাধী, তুই একটা নারী নির্যাতনের অপরাধী। প্রমাণ আমি হাতে নাতে পেয়েছি। এই মুহূর্তে আমার সঙ্গে তুই থানায় চল।
বেশ স্যার, আমি তার কিছু বলছি নারী নির্যাতনের অপরাধী, আপনি আমাকে প্রমাণ সহ হাতে হাতে ধরেছেন, আপনি তো প্রমাণ ছাড়া চলেন না। বেশ, আচ্ছা আমি আপনাকে একটা নতুন প্রমাণ দেবো স্যার, আপনার ডায়েরি খাতার পাতায় লিখ। স্যার, আমার স্ত্রী আমাকে কারণ অকারণে অকথ্য ভাষায় গালাগালি করে, সেটা কি কোনো পুরুষ নির্যাতন নয়? আমার স্ত্রী আমাকে শান্তির ভাত খেতে দেয় না, ভাতের থালা দূর করে ফেলে দেয়, সেটা কি কোনো পুরুষ নির্যাতন নয়? যে স্বামী তার স্ত্রীর খাটে উঠতে পারে না, রাতের পর রাত বাড়ি বাড়ি রাত কাটাতে হয়, সেটা কি কোনো পুরুষ নির্যাতন নয়? আমি জানি স্যার কেউ লিখতে পারবে না, কারণ এই দেশের বুকে কোনো পুরুষ নির্যাতন আইন নেই। কত সেকেন্ডে, কত মিনিটে, কত ঘন্টায় একটা করে মেয়ে মারা যায় তার চারশো অষ্টানব্বই ধারা বিচার করা হয় ভারতীয় সমীক্ষায়।
কিন্তু কত মিনিটে একটা ছেলে গলায় দড়িতে মারা যায়, কত সেকেন্ডে একটা ছেলে বিষ আত্মহত্যা করে, তার হিসাব নেই ভারতীয় সমিতির। কারণ আমরা পুরুষ মানুষ সকলের সামনে কাঁদতে পারি না। কারণ আমরা যদি সকলের সামনে কাঁদি, সবাই আমাদেরকে বলে ওরে বোকা বোকা, পুরুষ মানুষের চোখে জল মানায় না। কিন্তু পুরুষ মানুষরা আজও কাঁদে ঘরে নীরব এক করে এদের মতো মেয়েদের কারণে।
বিদ্যুৎ, বিদ্যুৎ, তুমি আমাকে বিশ্বাস করো, আমি না আমি না তোমাকে এইভাবে কষ্ট দিতে চাইনি গো। আমি আমার নিজের যে অহংকার বজায় রাখতে আমি যে কত বড় ভুল করে ফেলেছি, এই আমি তোমাকে মিথ্যে বদনাম দিতে গিয়ে আমি যে অনেক বড় ভুল করে ফেলেছি গো। এই তুমি এইভাবে চুপ করে থেকো না গো, তুমি কিছু বলো।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটাকে সাজাতে চাইলাম, ওরে সাথী না জেনে না বুঝে তারে ভালোবাসেলা।
না গো, না
বিশ্বাস করো, বিশ্বাস করো, ভুল তোমাদের নয়, ভুল তোমাদের পুরুষ মানুষদের। আমরা বিয়ের পরে ভুলে যাই নিজের পিতা মাতাকে, বিয়ের পরে ভুলে যাই নিজের ভাই বোন আত্মীয় স্বজনকে, শুধু তোমাদের ভালোবাসার মোহে পড়ে। এটাই আমাদের পুরুষ মানুষদের জীবনের সবচেয়ে বড় ভুল।
না,
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটাকে সাজাতে চাইলাম, ওরে সাথী না জেনে না বুঝে তারে ভালোবাসলাম, ওরে সাথী না জেনে না বুঝে তারে ভালোবাসলাম, ওরে সাথী না জেনে না বুঝে তারে ভালোবাসলাম।